আজকের ভিডিওতে আজকে নিয়ে আসলাম সবচেয়ে বড় প্রোডাক্ট, বিগ সাইজের আলোচিত প্রোডাক্ট, যেটার মাধ্যমে আপনার স্ত্রীকে দিতে পারবেন পরিপূর্ণ একটা শান্তি, একটা অনুভূতি। অনেকেই দুর্বলতার কারণে অনেক শখ থাকার সত্ত্বেও আপনারা কিছুই করতে পারতেছেন না, আপনার পার্টনারকে খুশি করতে পারতেছেন না। যারা পার্টনারকে খুশি করতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার জিনিসটার মধ্যে পরিধান করে যখন পরিধান করবেন আপনার সাইজটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে যাবে। যেমন আপনার জিনিসটা আছে 5 ইঞ্চি, কারো 4 ইঞ্চি, যেই সাইজে থাকুক আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা ফ্রি সাইজ আপনার লাভটয়। যেমন অনেকের এই জিনিসটা 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি থাকে বা কারো 5 ইঞ্চি থাকে। এটা কিন্তু লম্বায় কত? লম্বায় 8 ইঞ্চি। কিন্তু এই জিনিসটা এমনভাবে পরতে পারবেন, দেখেন যার যতটুকু দরকার, দেখেন যার যতটুকু দরকার ততটুকুই আপনারা পরতে পারবেন। ঠিক এইভাবে বাজারের সাধারণ দোকানের কন্ডমের মতো এইভাবে পল্টাই নেবেন। দেখছেন এভাবে যেভাবে পল্টাইছি, এটা কিন্তু এখানে ব্যালেন্স আছে। যেমন আপনার জিনিসটা আছে 4 ইঞ্চি, এটা পড়লে হয়ে যাবে 6 ইঞ্চি, ঠিক আছে। মাথায় দিয়া 2 ইঞ্চি ভরট আছে, এক পর্যন্ত আপনার জিনিসটা আসবে, তারপরে ঠিক ব্যালেন্স, ঠিক আছে। এটা খুবই সফট, দেখছেন খুবই সফট, খুবই সফট। আর এটা পুরোটি দেখেন, যার যতটুকু দরকার ততটুকুই আপনারা পরতে পারেন। এটা একদম হাতের মুঠোয় চলে আসছে, এতটাই সফট। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের। এটা আমাদের কাছ থেকে আপনারা একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা নিয়ে এখনও দুর্বলতায় ভুগছেন, আপনারা প্রতিদিন স্ত্রীর কাছে যেতে লজ্জা পাচ্ছেন, লজ্জার হাত থেকে বাঁচতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে খুব একটা আনন্দ উৎফল হবে, আপনার স্ত্রীকে খুব সহজে অর্গাজম করতে পারবেন, খুব সহজে। যারা নিয়ে ভালোভাবে বিস্তারিত জানতে চান তারা আমাদেরকে ফোনে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলে আপনারা এটি সংরক্ষণ করতে পারবেন, একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আমি বেশি ভিতরে যাব না, বেশি গভীরে যেতে চাই না। তো যারা নিয়ে গভীরভাবে বুঝতে চান তারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।